আচ্ছা, এখানে নিয়ে এসো।
আহা, তোমার তো বাসায় তো কিছু ইশারা দিলেও তো তুমি কিছু বুঝো না। হ্যাঁ, তোমার লাভের লাস্টে বাগানে নিয়ে যেতে হয়েছে। হ্যাঁ,
আর বাসায় তো সুযোগ থাকতে হবে না, আশেপাশে তো লোকজন থাকে।
কি আমার লোকজন বাসায় তো প্রায় সময় দিয়ে সুযোগ থাকে, কিন্তু তুমি ইচ্ছাকৃতভাবে আমার দিতে চাও না, আমি তো বুঝি সবই।
দেখো তুমি তো সবে বুঝো, কিন্তু কেউ যদি জানে যায় তখন কি হবে বলো তো? আমিও তো চাই যে তুমি একটু আমার কাছাকাছি থাকো, কিন্তু এই যে এই বাগানের মধ্যে তো আরো মানুষ দেখবে।
তুমি যদি চাইতা তাহলে আমার বাসায় সুযোগ করে দিতা, তুমি আমার চাও না দেখে বাসায় সুযোগ করে দাও না।
আচ্ছা শোনা, তুমি টেনশন করিও না, এখন থেকে আমি তোমাকে বাসায় সুযোগ করে দেবো। চলো এখান থেকে আমরা চলে যাই।
না, আইসি যেহেতু এই জায়গায় একটা কাজ শেষ করে যাবো, এর আগে বাসায় যাবো না।
না না, এইখানে আমার ভালো লাগতেছে না বুঝছো, কেউ যদি গাছের উপর টুপুর থেকে ভিডিও করে তখন কি হবে?
আরে কেউ দেখবো না, আমি লাগলে তোমার ডগি স্টাইল আছে না, ডগের মতন দিব না, সমস্যা কি?
হ্যাঁ
আর একটু আড়ালে যাই, চলো।
ঠিক কইছো, আমি না এইভাবে থাকবো, তুমি পিছন থেকে কেউ আসলে টেরও পাবে না, মনে করো আমরা কিছু করতেছি, কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মনে তুমি খালি একটু মাথার একটু নোয়ায় রেখো, হ্যাঁ তাইলে দেখবো আর কেউ কিছু বুঝতেছে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো,
এই আমি কেউ আসলে আমি এখানে জঙ্গল পরিষ্কার করতেছি, ঠিক আছে না?
হ্যাঁ জঙ্গল সাফ করবো, চুলগুলি দাও, মাথা নোয়াও তুমি, এই তো।
হুম।
হ্যাঁ
ও
হ্যাঁ,
যাক, যতখানি আশা করছিলাম তার থেকে তো আরো বেশি পারফেক্ট,
তোমার তো আমি আগেই কইছিলাম, তুমি তো আমার কথা বিশ্বাস করো না দেখে তো আমার এতদিন সুযোগ দাও নাই, এলি একটু জবরদস্তি করে তোমার এই জায়গায় নিয়ে এলাম।
কিন্তু কিন্তু কেউ দেখে নাই তো।
আরে না, নিশ্চিন্তে থাকো, এই জায়গায় কেউ আইবো না, এই জায়গাটা খুবই সেফটি।
আচ্ছা ঠিক কইছো, এই জায়গায় তাহলে আমরা আসবো প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় সুযোগ না পাইলে এই জায়গায় আইবা, এই যে ঘোড়ার গাড়ি দৌড়ানোর কথা কয়ে আইবা, ঘোড়ার গাড়ি চালাই দিব।
হুম ঠিক কইছো, বাসার থেকে এখানেই ভালো হবে।
মজা পাইছো না? এমন নতুন স্টাইল তোমার স্বামী তোমার কখনো দিছে?
আরে না, দেয় নাই দেখেই তো তোমারে আমি এত ভালোবাসি, বুঝো না?
ও ঠিক আছে, তাহলে যাও, আবার যখন এই ঘোড়া গাড়ি দৌড়ানোর ইচ্ছা হইব খালি আমার একটু ইশারা দিও, কিন্তু আমি ইশারা দিছি, তো তুমি ইশারা দিবা।
আচ্ছা তাহলে,
হ্যাঁ আচ্ছা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এই যে সুন্দরী কুইন বিউটি রানী।
আছে তো সবটা আছে কিন্তু
হ্যাঁ,
এটা দিয়ে দেও, এটা দিয়ে।
এই তোমার বয়স কত?
16।
16। তুমি বিয়ে বসতে চাও?
হ্যাঁ, তুমি করলে বসো।
আমি না না, আমি করবো কেন? আমি তো এই যে ভাবিকে পছন্দ করি। আমার আগে থেকে ভাবি যখন গোসল করতে যায় আমি ফুটা করে রাখছি, গোসলেও কি মেরে দেখি।
হুম হুম।
ভাবির এমন কোনো শরীরে দাগ দুগ নাই যে আমি জানি না কোথায় তিল আছে কোথায় কি আছে, সব চিনি।
আচ্ছা,
কোথায় তিল আছে?
হ্যাঁ, ঘাড়ে একখান তিল আছে, একটা ঘাড়ে একটা তিল আছে।
তিলা দেখো যদি কই তার। হ্যাঁ,
একটা না দুইটা আছে।
হ্যাঁ, ঘাড়ে আছে,
না গারে তো আছে, আচ্ছা গারে। হ্যাঁ,
আচ্ছা চোখের বানি।
বুকের মাঝে দুইটা আছে। এই যে বুকের মাঝে দুইটা আছে, বুকের মাঝে দুইটা নাই?
কি করবা কারবা?
এই তুমি এই জায়গা থেকে যাইবা?
যামো আগে তুমি কও যে কেমন পাত্র প্রয়োজন তোমার।
নর্মভদ্র আপনি।
কি করবা?
নর্মভদ্র
এটা কোনটা দিছো, কোন কালার? আমি দিব না, খারাপ।
বাসরঘর সম্পর্কে কিছু বোঝো?
না, আগে আমায় বুঝে
এই দি।
বিলাই মারতে হয়, বুঝছো?
এটা সুন্দর হইব তোমার।
হয়।